সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। খুব রাজনীতিতে জামাত এবং এনসিপি যে এখন রশি টানাটানি হচ্ছে, এটি পর্যবেক্ষক মহলে একটি হাসির খোরাক তৈরি করেছে। যে বিশ্লেষণগুলো আগে করা হতো যে অ্যাকচুয়ালি জামাতের সাথে এনসিপির সম্পর্কটা কি, বা এই দুই দলের ক্লাইম্যাক্সটা কোন জায়গাতে, যখন এগুলি বলা হতো তখন দুদলেই এই বিষয়গুলি হাসি তামাশা করে উড়িয়ে দিত। কিন্তু গত 2-3 দিন ধরে, বিশেষ করে 17 তারিখের পরে জাতীয় যে জুলাই সনদ যেটা স্বাক্ষরিত হওয়ার পরে দুই দলের বিপক্ষে কিন্তু অনেক চমৎকার চমকিত হওয়ার মতো তথ্য বের হয়ে আসতেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, যেমন গতকালকে সাতক্ষীরার তালায় ছাত্র যুব সমাবেশের প্রধান অতিথির বক্তব্য দিতে গিয়ে জামাত ইসলামের যে সেক্রেটারি জেনারেল জনাব মিয়া গোলাম পরওয়ার বলেছেন, জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিতে যেও না। এটা বলছেন এনসিপি কে। তাহলে এনসিপির কি বাবা কি বাবা হয় জামাত ইসলামী? এই বিষয়টি আপনি একটু মিলিয়ে দেখুন, তাহলে ক্লাইম্যাক্সটা কোন জায়গাতে? এই দুজনের যে দুই রাজনৈতিক দলের যে মিক্সিংটা হয়েছে, তাহলে ধরে নেওয়া যায় জামাত ইসলামীর দ্বিতীয় নেতার মুখ দিয়ে যখন এই কথাটি আসে যে তারা বাবা আর তারা হচ্ছে সন্তান, হ্যাঁ, জন্ম নেওয়ার পর পরই বিষয়টা আসছে, তাহলে বোঝা গেল যে আসলে জামাত এনসিপির মধ্যে সবচেয়ে বড় রকমের ভূমিকা রেখেছে এতদিন। এই যে যত আন্দোলন সংগ্রামে তাদের যে একপক্ষীয় ভূমিকা ছিল, সেটা জামাতের প্রভাব ওনার কথাতেই বোঝা গেল। আর একটু যদি খোলাসা করে বলি, যেমন আপনি দেখবেন এই কথা বলার পিছনে দুই একটা বিষয় আছে। যেমন এনসিপির যে নেত্রী সামান্তা শারমিন, তিনি বলেছেন যে জামাত এবং আওয়ামী লীগ একই মুদ্রার এপিট ওপিট। আবার নাহিদ ইসলাম বলেছেন যে পিআর পদ্ধতির যে নিয়ে যে আন্দোলনটি জামাত গড়ে তুলতে চেয়েছিল, সেখানে এনসিপির শরিকানা ছিল, ভূমিকা ছিল। তারা বলতে চেয়েছে যে পিআর ইস্যুটি দর কষাকষির হাতিয়ার হিসেবে জামাত ইসলামী নিয়েছিল এবং এটা ছিল রাজনৈতিক প্রতারণা, রাজনৈতিক কৌশলী প্রতারণা হিসেবে নাহিদ ইসলাম, যিনি এনসিপির প্রধান, তিনি বলেছেন জামাতকে কেন্দ্র করে। তাহলে বিষয়টি দাঁড়ালো যে এখানে আসলে অনেক কিছু থলের বিড়াল বেরিয়ে আসছে, যেগুলি আসলে রাজনীতিতে হাস্যরস সৃষ্টি হলেও অল ওভার রাজনীতির জন্য এগুলি ভালো নয়। রাজনীতিতে পরস্পরের নেতাদের প্রতি পরস্পরের শ্রদ্ধার সাথে কথা বলা উচিত। রাজনীতিতে সেখানে মত ভিন্নতা থাকবে, মত পার্থক্য থাকবে, প্রতিযোগিতা থাকতেই পারে, কিন্তু বক্তব্যের সময় যেন পরস্পরের দলের নেতাদের সম্পর্কে শ্রদ্ধার সাথে কথা বলে এবং এমনভাবে সম্পর্কটা দূরত্ব চলে না যাক যাতে করে এর ফাঁক দিয়ে ফেসিবাদী চক্র আবার বাংলাদেশে মাথাচাড়া দিয়ে উঠতে পারে। যদি ইতিমধ্যেই তাদের এই দূরত্বের কারণে এই বিভিন্ন রকমের।